আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছেন নি? বিদেশে বেলা নিয়ে আইছেন?
হ্যাঁ, বিদেশে একটা ভালো
টোকা এটা আপনার মতো লোক রে। বইন স্যার, বইন।
ও একজন আইছে, বালা ধান দইব, মানে দাড়ি মারি আছে, এখন মান্ডা সৌদি আরবে যাইতে চাইতেছে, সৌদি আরবের একটা বালা বিষয় দেন। মতোয়া মানে আপনার একটা মাদ্রাসার নয়তো কিছুর একটা ভালো একটা বিষয় দেন, বুঝছেন নি? আঙ্গ তো ধান্দা মোড়া অঙ্ক হইব, যা বুঝি এর।
বুঝছি।
হাতে তো ঠিক আছে।
আরে শোনো, আছে, আমি মসজিদের বিষয় আছে আর প্লাস মাদ্রাসার বিষয় আছে।
হ্যাঁ।
মতো কি আরবি লাইনে পড়ালেখা করছে নাকি উনি?
এমনি আরবি লাইনে দাড়ি মাশাআল্লাহ দিলে বড় আছে, সমস্যা নাই, মানে আমরা টিয়া খাইতে পারবো, এটা হলো ব্যবস্থা।
এটা একটু পরে আগে ওনার সাথে কথা বলো, দেখি কি হয়।
বিষয় কত, মানে কত হইলে হাতের কইতাম?
4 লাখ প্লাস নিলে হবে।
4 লাখ প্লাস। তাইলে আচ্ছা ঠিক আছে। এই সাইডে। ইয়া, মতো স্যারের সাথে কথা বলছি, বালা একটা বিষয় আছে স্পেশাল। যাবেন নি? একটা মাদ্রাসার, একটা মসজিদের স্পেশাল।
হ্যাঁ, বেতন কি, কিভাবে কি স্যালারি কত?
মানে আপনার বেতন আপনার
খাড়ান 1 মিনিট।
হইছে যায় আপনার যাইলে 5 লাখ টাকা। বিষয় হইছে যায় দুইটা বিষয় আছে, একটা মাদ্রাসার, একটা মসজিদের। মাদ্রাসার আপনার যদি যান, মাদ্রাসার বেতন হইব আপনার 30,000 টাকা, সৌদির 1000 রিয়াল। তো এটার মধ্যে খানা আপনার মাদ্রাসারটা, আর মসজিদের টাকা 1200 টাকা। 8 ঘন্টা ডিউটি, খানা আপনার, থাকা কোম্পানির, আকামা কফিলের। আপনি কি যাইবেন নাকি ন যাইবেন? যাইতে 5 লাখ টাকা লাগবো, আপনি কি বলেন?
আর একটু কম হইলে ভালো হয়।
আর একটু কমাইলে তাইলে আমি দেখি আমার স্যারের লগে কথাবার্তা বলি, আপনি মতোয়া মানুষ, আপনি লাই টিয়া 10,000 কমান যায়নি। আপনি কি বলেন, যাবেন কি না? তাইলে আমি আমার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কথা বলেন।
কথা বলতাম, ওকে। এত 3 লাখ, 3.5 লাখের মতো কইতেছে, অন আপনি কি কোন স্যার? স্যার, আমার লগে একটু সময় দিন।
ওকে। আখের স্যার 3,80,000 টাকা লাগবে।
আখের? তাইলে আমি মতোয়ার লগে যাই কথা বলি। আখের লাস্ট।
লাস্ট 3 লাখ।
আর হেতে তো কইছে আপনি 3.5 লাখ লাগবো না, তাইলে আমি মতোয়ার লগে যাই কথা কই।
3 লাখ 80 লাগবো, 2 মাসের ভিতর ফ্লাইট টাইট সব কমপ্লিট করে দিব।
2 মাসের মধ্যে?
2 মাসের মধ্যে।
কোনটা, মসজিদেরটা না মাদ্রাসারটা?
মাদ্রাসারটা দিয়ে দিব, ভালো।
মাদ্রাসারটা মতো আছে, ঠিক আছে।
ভালো কন্ট্রাক্টর
তো তাইলে আরেকটু কমান না, দাড়ি
না, আগে 3 লাখ 80, কারণ ফ্লাইটের ডেট, ফ্লাইটের মানে টিকিটের
বুঝছি, এমনি কথা মানে লাস্ট 4 লাখ মাদ্রাসারটা 4 লাখ 80 রাখা যাইব। 4 লাখ 80, এটার মধ্যে থাকা আমনের, থাকা কফিলের, খাওয়া আমনের। যাইবেন নি?
আমি একবারে লাস্ট আখের ভাই, 4 লাখ 50 হলে যাবো, ঠিক আছে? এটা আমার লাস্ট।
এটা সমস্যা নেই স্যার, শুনেন না, মানে আর একটা লোক আইছে দুবাই যাইব।
বুঝছি।
মোটা করে ধান্দা ভালো হইব আর আপনার। তো আপনার কি করছে, মানে বালা বিষয় আছে নি, তাইলে ছেলেটারে দুবাই হারাই দিই।
দুবাই তোমার বলতে আমার সিকিউরিটি গার্ডের বিষয় আছে আর কফি শপের বিষয় আছে, ডাইরেক্ট কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
কাজ যেটা ওই কাজে পাইব, 100% কাজ হয়ে ভালো স্যালারি আইব, দুইটা 1800 টাকা স্যালারি আইব দিনের।
তুই এই দুটাই
আরে ফোন দেখালি 1800 দিনের স্যালারি আইব, ঠিক আছে?
ডিনার। ঠিক আছে,
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো নেই? কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই একটু বাইরে গেলাম আর কি, দুবাই গেলাম আর কি।
কোন রাষ্ট্রে?
মানে ভালো কোনো বিশ্বাস আছে নাকি?
দুবাই।
অনেক তো দিয়ে স্যার ব্যস্ত, একটু কথা বললাম ভাই, বললাম।
আচ্ছা স্যার, I sir আপনি ল কথা কইবার ব্যস্ত গেছে।
হ্যাঁ
বইন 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 স্যার। স্যার একটা লোক দুবাই যাইব, আপনি ল কথা কইতে একটু 5টা মিনিট হেরে সময় দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো নেই? আলহামদুলিল্লাহ ভাই। এখন দুবাই গেলাম ভাই, কোনো ভালো বিশ্বাস আছে?
দুবাই আছে তোমার বললাম সিকিউরিটি গার্ডের বিষয় আছে, প্লাস তোমার আরেকটা আছে কফি শপ, ঠিক আছে?
জি
এই দুইটাই ভালো বেতন, বর্তমানে ভালো সিস্টেম, ভালো বেতন। যদি ডাইরেক্ট কোম্পানি আর যদি টাকা লাগবে তোমার 4 লাখের মতো, যদি তোমার ভালো একদম মেয়ে বিয়ে হইব, যদি ভালো টাকা কামাইতে পারবে, বাপ মায়ের তো লক্ষ টাকা দিয়ে ফাটা, সুন্দরভাবে যাও, ভালো টাকা ইনকাম করতে পারবে।
জি ভাই, ভালো কোম্পানি ভাই।
যদি তাহলে কালকে মেডিকেল দাও,
ইনশাল্লাহ এখন তো
স্যার আমি দেখি, আপনি কথা বলেন ফার্স্ট।
তাহলে কালকে মেডিকেল দেওয়া আসো, 4 লাখ টাকা লাগবো, তুমি মেডিকেল ফিট হবে, তারপরে 1 লক্ষ টাকা পাইবে, ঠিক আছে?
সালাম আলাইকুম। স্যার ব্যস্ত আছে, স্যার ব্যস্ত আছে, স্যার একটু পরে দিন, একটু পরে বুঝলেন।
মেডিকেল ফিট হবে 1 লক্ষ টাকা দিয়ে, বাকি টাকা ফ্লাইট সব কমপ্লিট হবে, বাকি টাকা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আমি স্যারের সাথে, স্যার একটু ব্যস্ত আছে কথা, স্যার একটু ইমার্জেন্সি।
বাবা। আচ্ছা ঠিক আছে, আমি একটা কাস্টমার সাথে কথা বলবো,
আচ্ছা আমি সামলাইতেছি। সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, মানে আমি কি করছে, মানে দুবাই বালা
এখন তুমি ইনশাল্লাহ আমি মনে করি তোমার মা বাবার স্বপ্ন পূরণ হবে, ঠিক আছে?
অ্যাকশন।
আমারও একটা লোক আছে না অফিসের, ঠিক আছে?
ওকে স্যার ফিরিয়ে তো কথা বলবো। ওকে
ওরে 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 শনি রবিবার আমি মেডিকেল দিয়ে যাই, ঠিক আছে? ওর সাথে কথা বলি, মেডিকেল দিয়ে 1 লক্ষ টাকা দিয়ে যাই।
ঠিক আছে স্যার, Okay sir. Okay sir, কোম্পানি তো অরিজিনাল হয়, ঠিক আছে স্যার?
ওকে, তাহলে অরিজিনাল খাবার ডাইরেক্ট, একদম কোনো সোজা বোতল নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা স্যার, তে আসি স্যার।
আগে এজেন্সির কাম করো ইনশাল্লাহ, সোজা রাখতাম না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওকে, আর একটা
তে আপনার লগে রবিবার আয়া মেডিকেলটা দিয়া।
আচ্ছা আপনার ল কথা আছে, এক মিনিট স্যার। ওই আপনার পার্সোনাল কথাগুলো কন, আপনার ল কথা আছে। মানে দুবাই তো অনেক বিষয় না, আমি তো স্যার অফিসে কাম করি, তো ওই আপনাকে স্যার কি কি বিষয়ের ব্যাপারে বলছে, কত টাকা কি আসে সবার একটু বললে আপনার জন্য কিছু স্যাক্রিফাইস করতাম পারি কিনা দেখি।
হুম না, হ্যাঁ ভাই, গরিব গরিব মানুষ ভাই, একটু স্যাক্রিফাইস করলে ভালো।
আচ্ছা সমস্যা না, আমি দেখবো।
ভাই আমার তো আপনার ভিসা কইছে একটা সিকিউরিটি, একটা হলো কফি শপের সিকিউরিটি যে যেটা 4 লাখ কইছে, আর কফি শপের যে এটা আপনার 3.5 লাখ টাকা বা 3.5 লাখ বা 3 লাখ 60 বা 70 হইলে হয়ে যাবো আর কি।
হ্যাঁ বুঝছি বুঝছি।
এখন
তো মানে সিকিউরিটিটা 4.5 লাখ আর মানে কফি শপেরটা
4.5 লাখ, 70, 3 লাখ 70 এরকম সামথিং।
ওকে ওকে, সমস্যা নেই, সমস্যা নেই। আমি দেখতেছি। আপনি এক কাম করেন, স্যাররে ডাইরেক্ট টিয়া দিয়েন না, স্যাররে ডাইরেক্ট টিয়া না দিয়ে আমারে দিয়েন, কিছুটা কমাই রাখতে পারবো, সমস্যা নেই, বুঝছেন?
হুম ও ওকে ভাই, এতে আসে।
ওকে হ্যাঁ মোবাইল নাম্বারটা আছে অলরেডি, আপনি কল দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ সমস্যা নেই। ওকে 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 ভাই,
ওকে স্যার, ওকে ওকে। আপনি দুনিয়ার খালাম খালাম স্যার, দেখলাম তো মাশাআল্লাহ দিলে ধুমধাম আনবো, ব্যবসা করা চলতেছে, লোক অনেক আইতেছে, কিছু লইছেন টইছেন নিয়ে ব্যাস
ইনশাল্লাহ মেডিকেল নিয়ে তোমার কাছে 1 লক্ষ টাকা দিয়ে দিয়ে বলছি, মেডিকেল
ইনশাল্লাহ। আপনি লইছেন
আপনি কিছু লইছেন?
না, আমি লইনি। প্রতিটা মেডিকেলের পরে তুমি 1 লক্ষ টাকা নিয়ে নিও, বুঝছো?
ওকে স্যার, ওকে।